হ্যালো, আমি Rashedul Islam, founder, skills rider. দেখেন, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, উদ্যোক্তার কিছু অন্ধকার দিক। সবাই যে উদ্যোক্তা হবে এমন কোনো কথা নয়, উদ্যোক্তার কিছু খারাপ দিক রয়েছে। এই জিনিসগুলো কিন্তু অনেকেই আপনাকে জানাবে না, আমি আমার রেসপন্সিবিলিটি থেকে জানাচ্ছি। এই জিনিসগুলো যদি আপনি জানতে না পারেন তাহলে কিন্তু উদ্যোগ শুরু করার পর আপনাকে পস্তাতে হবে। এবং আগে ভাগেই আমি আপনাকে জানিয়ে রাখতেছি, উদ্যোক্তার কিছু অন্ধকার দিক রয়েছে, এগুলোকে আপনাকে ওভারকাম করতে হবে। দেখেন, নেগেটিভিটি তো থাকবে, প্রত্যেকটা বিষয়ে নেগেটিভিটি থাকবে। নেগেটিভিটি দেখে তো আমাদের লাভ নেই, আমাকে পজিটিভ সাইন খুঁজে বের করতে হবে। তো কিছু জরিপ থেকে বের হওয়া কিছু পয়েন্ট আমি আপনাদেরকে এখানে সাজিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, এক নম্বর হচ্ছে কঠোর পরিশ্রমের মনমানসিকতা থাকতে হবে। যদি এইটা না থাকে তাহলে কিন্তু আপনি উদ্যোক্তা আপনার এখানে আসিয়েন না, এটা সবার জন্য না, এখানে হিউজ পরিশ্রমের মেধা মনমানসিকতা থাকতে হবে। দেখেন, জবে আপনি কি করেন, 9টা থেকে 5টা, ঠিক আছে? উদ্যোক্তার মধ্যে কিন্তু এইটা না, উদ্যোক্তার মধ্যে ভোর 6টা থেকে শুরু হয় কার্যক্রম, রাত 12টা, 1টা, 2টা চলতে থাকে। তো কঠোর পরিশ্রম আপনাকে থাকতেই হবে, ঠিক আছে? এরপর হচ্ছে গভীর রাতে ঘুম। আমি একটু আগে তো উদাহরণটা এখানে দিয়ে দিয়েছি। যদি আপনি উদ্যোগ শুরু করতে চান, উদ্যোগ আর ব্যবসার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, এটা কি আমরা পরের একটা ভিডিওতে আলোচনা করব। গভীর রাত পর্যন্ত ঘুম কেন বললাম? উদ্যোক্তার জীবন পাগলামির জীবন, ঠিক আছে? এখানে কখন ঘুম আসবে, কখন কি হবে, কোনো কিছু নিশ্চয়তা নেই। এরপরে রয়েছে সময় অসময় ব্যর্থতা। কখন যে আপনার ভিতরে ব্যর্থতা আসবে আপনি প্রিডিক্ট করতে পারবেন না। যে কোনো পরিস্থিতির জন্য আপনাকে রেডি থাকতে হবে, এই জন্য এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এইটাও কিন্তু একটা নেগেটিভ সাইড। এরপরে হচ্ছে ঝুঁকির সম্মুখীন। তো দেখেন, উইদাউট রিস্ক, ঝুঁকি ছাড়া উদ্যোক্তা অসম্ভব। তো ঝুঁকির মেন্টালিটি নিতে হবে। উদ্যোক্তার একটা চমৎকার অন্ধকার দিক, এই জিনিসটা অনেকেই বুঝতে চায় না, যার কারণে ম্যাক্সিমাম 99% লোকজন এই রিস্কের কারণে এখানে আসতে চায় না। এরপর হচ্ছে অর্থনৈতিক চাপ, অর্থাৎ আপনার ভিতরে সব সময় ফাইন্যান্সিয়াল একটা চাপ থাকবে। এই চাপ যদি আপনি সামলাতে না পারেন, ফাইন্যান্স হচ্ছে ব্লাড, উদ্যোক্তার হচ্ছে ব্লাড, ঠিক আছে, রক্ত। অর্থাৎ এই রক্ত না থাকলে যেমন আমাদের শরীর চলবে না, এরকম উদ্যোক্তার জন্য এই ফাইন্যান্সের চাপ তাকে নিতেই হবে, তাছাড়া সে কিছুই করতে পারবে না। অনিশ্চয়তা অর্থাৎ আনসার্টেনটি, অনিশ্চয়তাও তার ভিতরে অলওয়েজ আসবে। এই হচ্ছে অন্ধকার দিক। গবেষণা করে এই 6টা পয়েন্ট সবথেকে বেশি আলোচনায় রয়েছে। তো আমি জানিয়ে দিলাম আমার রেসপন্সিবিলিটি থেকে। ভিডিওটা ভালো লাগলে সবথেকে বেশি শেয়ার করবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্টে কমেন্ট করবেন, ফেসবুকের কমেন্টে কমেন্ট করবেন, কোন বিষয়ের উপর আপনি ভিডিও চাচ্ছেন। যদি আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই প্ল্যাটফর্ম সম্পর্কে বিস্তারিত জানতে চান, নেক্সট কোন বিষয়ের উপর আপনি ভিডিও চান অবশ্যই জানাবেন, খোলামেলা প্রশ্ন করবেন, আমি সব কিছুর উত্তর আপনাদেরকে দিয়ে দেবো। প্রত্যেকটা বিষয়ের উপর আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দেবো। এই নম্বরে আপনারা মন্তব্য জানাতে পারেন যে ভাই আপনার ভিডিওটা ভালো লেগেছে বা এই বিষয়ের উপর আমি ভিডিও করতে চাই। যে কোনো ইনকোয়ারি, আপনার যে কোনো কিছু জানার কিছু থাকুক না কেন, আপনি অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা মেসেজ করবেন। আরেকটা বিষয়, উদ্যোক্তার উপর আমি রেগুলার সিরিজ তৈরি করব, যে আপনারা উদ্যোক্তা সংক্রান্ত অসংখ্য বিষয় জানতে পারবেন।
আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আপনার সেই বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে যারা উদ্যোক্তা নিয়ে অনেক বেশি আগ্রহী, যারা উদ্যোক্তা শুরু করতে চাচ্ছে, তাদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দিন, তারা বুঝতে পারবে, তাদের জন্য উপকার হবে। দেখেন, আপনি তো আজে বাজে জিনিস শেয়ার করছেন না, এমন কিছু শেয়ার করছেন যে অন্য মানুষের জীবনকে পরিবর্তন করার জন্য সাহায্য করবে। ভিডিওটা এই পর্যন্তই। ছোট একটা ভিডিও, ছোট ছোট ভিডিও তৈরি করে আপনাদেরকে দিব। আপনারা অবশ্যই কমেন্ট করেন, বারবার রিকোয়েস্ট করছি, লাইক তো করবেনই, সবার আগে লাইক করে দেন আমার ভিডিওটা। এটা 100% আমি নিশ্চয়তা দিয়ে বলতেছি যে আপনার এক সেকেন্ড সময় আমি নষ্ট করবো না। আমার ইউটিউব চ্যানেলে যত ভিডিও রয়েছে আপনার প্রত্যেকটা সময়কে ভ্যালু দিবে, মূল্যবান দিবে এবং আপনার টাকা সেভ করবে। কীভাবে আমরা এগুলো আরও বিস্তারিত আলোচনা করবো। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা শেয়ার করেন। ধন্যবাদ।